নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজকের পর্বে আপনাদের সঙ্গে দুটো ঠান্ডা পানীয় রেসিপি শেয়ার করব। গরম তো বেশ ভালোই পড়তে শুরু হয়েছে, তার সাথে রমজান মাসও চলছে। তো এই ঠান্ডা পানীয় দুটো সকলেই বাড়িতে ট্রাই করতে পারেন, খেয়ে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এগুলো বানানো ভীষণ সহজ। আজকের প্রথম রেসিপি হলো কিউকাম্বার লেমনেডের রেসিপি, অথবা এটাকে কিউকাম্বার কুলারও বলা চলে। ভীষণ রিফ্রেশিং, আর বাড়িতে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। এটা বানানোর জন্য আমাদের প্রধান যে উপকরণটা লাগবে সেটা হলো শসা। এখানে একটা মাঝারি সাইজের শসা আমি নিয়েছি। শসার দুই প্রান্ত এভাবে অল্প অল্প কেটে নিয়ে একটু ঘষে আঠার মতো যে অংশটা থাকে সেটা বের করে দিতে হবে। তারপর খোসা সহ শসাটাকে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। আর একটু মুখে দিয়ে দেখে নেবেন যে শসাটা তেতো কিনা। শসা তেতো হলে সেটা না নেওয়াই ভালো। আচ্ছা, এবার এই শসার টুকরোগুলোকে আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি এক মুঠো মতো পুদিনা পাতা আর একটা বড় পাতিলেবুর অর্ধেকটা রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কিউকাম্বার লেমনেড কিন্তু খাবার হজমেও অনেকখানি সাহায্য করবে, তো চাইলে আপনারা এটা খাওয়ার পরেও খেতে পারেন। যাই হোক, এখানে দেখুন শসা, পুদিনা পাতা এবং লেবুর রস যেটা একসঙ্গে নিয়েছিলাম সেটাকে একদম মিহি করে মিক্সিতে আমি বেটে নিয়েছি। এবার একটা নেটের সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব। মানে যে পেস্টটা রেডি করেছি সেটাকে ছেঁকে এর থেকে জুসটা আলাদা করে নেব। মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জলের মধ্যে দিয়ে দিলাম আমি, এতে মিক্সার জারে লেগে থাকা এক্সট্রা পেস্টটা নষ্ট হবে না। এবারে এটাকে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে কোনো ছাঁকনির ওপরে রেখেও এটা ছেঁকে জুসটা আলাদা করে নিতে পারেন। দেখুন, শসা এবং পুদিনার জুসটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চা চামচ পরিমাণে মিছরির গুঁড়ো। আপনারা এখানে চিনি গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন অথবা জ্যাগারি পাউডারও ব্যবহার করা যেতে পারে। এর সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে বিট নুন। ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। এবার একটা সার্ভিং গ্লাস নিয়ে প্রথমে তার মধ্যে কয়েকটা আইস কিউবস দিয়ে দিচ্ছি। তারপর কয়েকটা শসা এবং পাতিলেবুর স্লাইস দিয়ে দিচ্ছি, এটা একেবারেই অপশনাল। আর দিয়ে দিচ্ছি একটু ভিজিয়ে রাখা সবজা বা বেজিল সিডস, এটাও কিন্তু একেবারেই অপশনাল। তবে সবজা সিডস কিন্তু শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, সেই কারণে এই রিফ্রেশিং কিউকাম্বার লেমনেড বা কিউকাম্বার কুলারে আমি অল্প একটু সবজা সিডস দিয়ে থাকি। যাই হোক, এবার যে জুসটা রেডি করেছিলাম সেটাই গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। আর এর সাথেই বেশ খানিকটা পরিমাণে ঠান্ডা জল দিয়ে দেব। শসা এবং লেবু স্লাইসটা কিন্তু এখানে সাজানোর জন্য ব্যবহার করা হয়েছে। এখানে প্লেন জলের পরিবর্তে আপনারা কিন্তু সোডা ওয়াটারও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ ভালো করে একবার মিশিয়ে একটা স্ট্র দিয়ে দিলাম এবং আমাদের কিউকাম্বার কুলার এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। আর এর সাথেই রয়েছে আমাদের আজকে দ্বিতীয় রেসিপি ওয়াটারমেলন মোহিতো বা মজিতো।
চলুন এটা কিভাবে বানিয়েছি একটু দেখিয়ে দিই। প্রথমেই একটা সার্ভিং গ্লাস নিয়েছি, এটা ডিরেক্টলি গ্লাসেই তৈরি করে নেওয়া যাবে। তো গ্লাসের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি ছোট টুকরো করে দানা বাদ দিয়ে কেটে রাখা ওয়াটারমেলন বা তরমুজ। এখানে মোটামুটি হাফ কাপ মতো তরমুজের টুকরো নিয়েছি। এর সাথে 7-8টা ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গুঁড়ো করা মিছরি। মিষ্টিটা অবশ্যই আপনারা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা ছোট পাতিলেবুর টুকরো। পাতিলেবুটা কিন্তু খোসা সমেতই টুকরো করে দিয়েছি এর মধ্যে। আর স্বাদ অনুযায়ী বা হাফ টিস্পুন মতো বিট নুন দিয়ে দিলাম। এবার একটা ক্রাশার বা হামানদিস্তের সঙ্গে যে ক্রাশ করার এই ওপরের অংশটা থাকে, এটা দিয়ে হালকা করে একটু চেপে চেপে এগুলোকে ক্রাশ করে দিতে হবে বা হালকা একটু থেতো করে দিতে হবে। কাঁচের গ্লাস নিয়েছি, তাই বুঝতে পারছেন কতটা পরিমাণে চাপ আমি এর মধ্যে দিচ্ছি। তাতেই কিন্তু দেখুন তরমুজের অনেকটা জুস বেরিয়ে এসেছে। আমি এর মধ্যে আরও কিছুটা তরমুজের টুকরো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তরমুজের টুকরোগুলোকে মিক্সিতে দিয়ে তরমুজের জুস বের করেও কিন্তু এটা তৈরি করতে পারেন। তবে আমার পার্সোনালি এটা মনে হয় যে এই মজিতো খাওয়ার সময় তরমুজের কিছু টুকরো যদি মুখে পড়ে তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আচ্ছা, তরমুজ, পাতিলেবু, পুদিনা পাতা এগুলো ক্রাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। এরপর এর মধ্যে সোডা জল দিয়ে পুরো গ্লাসটা ভর্তি করে দেব। আর সোডাটা কিন্তু আমি এখানে ঠান্ডা ব্যবহার করেছি। পুরো গ্লাসটা ভর্তি করার আগে একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আরও একটু সোডা জল দিয়ে গ্লাসটা ভর্তি করে দিলাম। সাজানোর জন্য ওপর থেকে আরও কয়েকটা তরমুজের টুকরো দিয়ে দিলাম, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আর এতেও অল্প একটু ভিজিয়ে রাখা বেজিল সিডস বা সবজা সিডস দিয়ে দিলাম। এরপর ফাইনালি আরও একবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিলাম এবং আমাদের ওয়াটারমেলন মজিতো এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। একটা স্ট্র দিয়ে দিলাম আর সাজানোর জন্য একটা স্লাইস তরমুজ এবং একটা স্লাইস পাতিলেবু এখানে দিয়ে দিলাম। সার্ভ করার আগে কয়েকটা আইস কিউবসও অ্যাড করে দিয়েছি। গরমের দিনে মন প্রাণ জুড়ানোর মতো দুরকম ঠান্ডা পানীয় রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আপনাদের কোনটা প্রিয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।